শিশুদের কি অপরাধ ওরা কি অস্ত্র হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ইউরোপের বিরুদ্ধে আমেরিকার বিরুদ্ধে ওরা কি শিশুদেরকে হত্যা করে রাজ্যের মানবতার বিরুদ্ধে মানবতার

আর একটি কথা বলে শেষ করি আমাদের এই ভাই বন্ধুদের ওরা হত্যা করছে আপনি ঘুমের মাঝে দেখুন তারা পন্যাদের বাগানে ঘুরে হাসি দিচ্ছে তাই আমরা আমাদের হত্যা করেছে তবু আমরা আনন্দিত আল্লাহতে